আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টার এক্সাম দিলে, তোমাদের সবেমাত্র এক্সাম শেষ হয়েছে, কিন্তু এবার তোমাদের চতুর্থ সেমিস্টারে পড়া শুরু করতে হবে। তাই আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে চতুর্থ সেমিস্টারের সিলেবাস নিয়ে হাজির হয়েছি। তোমাদের চতুর্থ সেমিস্টারে মোট কতগুলি সাবজেক্ট পড়তে হবে, কোন কোন সাবজেক্ট পরিবর্তিত হবে এবং তাদের নাম্বার বিভাজন কত, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমি হাজির হয়েছি। তাহলে চলো তোমাদের সিলেবাসটি দেখে নেওয়া যাক। চতুর্থ সেমিস্টারের সিলেবাস দেওয়ার আগে আমি একবার তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাসগুলি উল্লেখ করছি, তাহলে তোমাদের দুটি সিলেবাসের মধ্যে কম্পেয়ার করতে সুবিধা হবে। থার্ড সেমিস্টারে ছিল দুটি মেজর পেপার, একটি ছিল মাইনর ভোকেশনাল পেপার, একটি ছিল এসএসসি পেপার, আর ছিল কি না ভ্যাক, আর ছিল এইসি পেপার। এবার তোমাদের চতুর্থ সেমিস্টারে কি থাকছে না তোমাদের তিনটি মেজর পেপার পড়তে হবে আর দুটি পড়তে হবে মাইনর পেপার। তোমরা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার যে মাইনর পেপার দুটি পড়েছিলে, তোমাদের এবার চতুর্থ সেমিস্টারে সেই মাইনর পেপার দুটি পড়তে হবে, ঠিক আছে? আর একটি তাহলে তাহলে মোট কটা হলো? তিনটি মেজর আর দুটি হচ্ছে মাইনর, অর্থাৎ মোট হলো পাঁচটি পেপার। আরেকটি পড়তে হবে তোমাদের, সেটি হচ্ছে এইসি পেপার, যেটি তোমাদের থার্ড সেমিস্টারে বাংলা পরীক্ষা দিয়েছিলে। এইবার তোমাদের চতুর্থ সেমিস্টারে এইসি পেপারটি ইংলিশে পড়তে হবে। বোঝা গেল? তাহলে একবার আমরা ভালো করে বুঝে নিই আমাদের চতুর্থ সেমিস্টারে মোট কটি পেপার থাকছে। চতুর্থ সেমিস্টারে তোমাদের মোট ছটি পেপার পড়তে হবে। তার মধ্যে থাকছে তিনটি মেজর পেপার, দুটি মাইনর পেপার, আরটি থাকছে এইসি পেপার। তাহলে থার্ড সেমিস্টার তোমরা যে আরো বাকি যে সাবজেক্টগুলি পড়েছিলে, যেমন ধরো মাল্টি ডিসিপ্লিনারি পেপার, তারপর ছিল ভ্যাট, আর কি ছিল এসইসি পেপার। চতুর্থ সেমিস্টারে তোমাদের এই সাবজেক্টগুলি আর পড়তে হচ্ছে না।
এবছরও তোমাদের এই সাবজেক্টগুলির নম্বর বিভাজনটি দেখে নিই। তোমাদের তিনটি যে মেজর পেপার পড়তে হচ্ছে তাদের প্রত্যেকটির টোটাল নাম্বার থাকছে পঁচাত্তর করে। এর মধ্যে তোমাদের দশ নম্বর থাকবে ইন্টারনাল, এর মধ্যে তোমাদের দশ নম্বর ইন্টারনাল এবং সাত নম্বর থাকবে এক্সটার্নাল। আর থাকছে কি না দুটো মাইনর পেপার। এই দুটো মাইনর পেপারও তোমাদের টোটাল থাকবে পঁচাত্তর নম্বর করে, যার মধ্যে দশ নম্বর থাকবে ইন্টারনাল আর ষাট নম্বর থাকবে এক্সটার্নাল। আর একটি থাকছে কি তোমাদের এইসি পেপার। এই এইসি পেপার ইংলিশ তোমাদের থাকবে মোট পঞ্চাশ নম্বর, তার মধ্যে দশ নম্বর থাকবে ইন্টারনালে আর চল্লিশ নম্বর থাকবে তোমাদের এক্সটার্নালে। কেমন বোঝা গেল? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তারাও যেন এই ভিডিওটি থেকে তারা সিলেবাস সম্পর্কে অবগত হতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সিলেবাস এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। তাই যখন আমি এই সমস্ত সাবজেক্টগুলির সিলেবাস এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভিডিও আপলোড করব, তখন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।